হুগলি জেলার বিধানসভা কুমারগঞ্জে শিশু দিবস উপলক্ষে শিশুদের মুখে হাসি ফোটালো উপহার ও মিষ্টি দিয়ে। শিশু দিবস উপলক্ষে হুগলির গোঘাট থানার কুমারগঞ্জ এলাকায় আজ এক আয়োজনে শিশুদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এই আয়োজনের মাধ্যমে শিশুদের মধ্যে আনন্দ ও উৎসাহের সঞ্চার হয়েছে। কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অঞ্জন কুমার ঘোষের উদ্যোগে এই কর্মসূচি হয়। এই বিষয়ে কুমারগঞ্জ অঞ্চল যুব কংগ্রেসের সভাপতি কি বললেন, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যাদের হয়ে গেছে, সাইড হয়।
আজ কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা পন্ডহিত বেলুন যেখানে যেখানে স্কুল আছে সেখানে আজ আমরা যে জওহরলাল নেহরুর জন্মদিন পালন করলাম আজকে আমরা, তার সঙ্গে আমরা আজকে শিশু দিবস। আমরা জানি যে এটা 1889 সালে 14ই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মগ্রহণ করেছিলেন। তো জওহরলাল নেহরুর এই 133তম জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরই যেমন পালন করি, এবছরও করলাম। ওই জন্মদিন উৎসবটাকেই আমরা শিশু দিবস বলে জানি। তো শিশুরা আমাদের জওহরলাল নেহরুকে চাচা নেহরু বলে ডাকতেন, কারণ শিশুদিগের প্রতি তার জওহরলাল নেহরুর একটা স্নেহ ভালোবাসা ছিল। তো তাই আমরা এই শিশু দিবসটা জওহরলাল নেহরুর জন্মদিন দিনই আমরা শিশু দিবস পালন করি। তো জওহরলাল নেহরু একটাই বলেছিলেন যে শিশুরাই আমাদের দেশের সম্পদ, শিশুরাই ভবিষ্যতে দেশকে এগিয়ে নিয়ে যাবে। সেই উদ্দেশ্যেই আমরা আজ এই শিশু দিবসটা আমরা বেলুন পন্ডহিত যেখানে যেখানে স্কুল আছে স্কুলের সামনে আমরা শিশুদের নিয়ে আমরা শিশু দিবসটা পালন করলাম। আমার নাম অঞ্জন কুমার ঘোষ, সভাপতি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস।